উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের ভূগোল বিষয়ের একটা পার্ট রয়েছে তোমাদের, যেটা পার্ট সি, তারই একটা অংশ যেটা রয়েছে কৃষিকাজ। সেই কৃষিকাজের ওয়ান লাইনার কোশ্চেন নিয়ে চলে এসেছি আজকের উপস্থাপনা তোমাদের জন্য। তো প্রশ্নগুলো ভীষণ গুরুত্বপূর্ণ, গুরুত্বের নিরিখে অধ্যায় থেকে একেবারে বাছাই করে নিয়ে আসা। এই শেষ মুহূর্তের প্রস্তুতিতে তোমাকে এই প্রশ্নগুলো একটু দেখে যেতেই হবে, সময় নষ্ট একেবারেই নয়। জেনে নাও কোন কোন প্রশ্ন এবং তার সঠিক কোনটা উত্তর হবে সেটাও জেনে নাও। প্রথম যে প্রশ্নটার কথা বলবো সেটা হচ্ছে ভারতের নীল বিপ্লব যে পণ্য উৎপাদনের সঙ্গে যুক্ত, সেটা অবশ্যই হবে মাছ। তো এইরকমই এই জায়গায় গুরুত্বপূর্ণ যেগুলো রয়েছে আলাদা আলাদা করে আমি বলছি না, প্রত্যেকটা বিপ্লব সেটা কিসের জন্য, যেমন সবুজ বিপ্লব, নীল বিপ্লব, এরকমই শ্বেত বিপ্লব, কোনগুলোর জন্য কি, কোন পণ্যের জন্য কোন বিপ্লব, সেটা তোমরা একটা কিন্তু ছক করে রাখো এবং সেটা অবশ্যই দেখে নাও। এখান থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু খুব খুব খুবই বেশি। আর তারই সঙ্গে সঙ্গে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রত্যেকটা বিপ্লবের জনক, তাহলে কোন বিপ্লব, তার কি পণ্য আর তার জনককে, এইটা একটা তোমরা ছক আকারে করে নাও। এখান থেকে প্রশ্ন কিন্তু আসতেই পারে, তাই ভাইটাল এই অংশটা অবশ্যই দেখো। নেক্সট যে প্রশ্নটার কথা বলবো সেটা হচ্ছে ভারতের প্রধান ফসল কোথায় চাষ হয়? তাহলে ভারতের প্রধান ফসল হচ্ছে ধান, সেটা হয় সমভূমি অঞ্চলে, তাহলে সেটা অবশ্যই সমভূমি অঞ্চল। ভারতের সবচেয়ে বড় সর্ষে উৎপাদনকারী রাজ্য সেটা হবে রাজস্থান। এরপরে হচ্ছে হর্টিকালচার, এই শব্দটা কিসের সঙ্গে যুক্ত? সেটা হচ্ছে ফুল এবং ফল চাষের সঙ্গে যুক্ত। এরকমই গুরুত্বপূর্ণ পরবর্তী যে প্রশ্নটা সেটা হচ্ছে কার্পাস চাষের জন্য উপযুক্ত কোন মাটি? অবশ্যই কালো মাটি বা কৃষ্ণ কার্পাস মৃত্তিকা বলতে পারো। অপারেশন ফ্লাড কিসের সঙ্গে সম্পর্কযুক্ত এই শব্দটা? সেটা হচ্ছে দুগ্ধ উৎপাদনের সঙ্গে। জৈব কৃষি কি না প্রাকৃতিক উপায়ে ফসল উৎপাদন করা। এরকমই গুরুত্বপূর্ণ আরো কয়েকটা বলি। ভারতের কোন রাজ্য সব থেকে বেশি আখ উৎপাদন করে? সেটা হচ্ছে উত্তরপ্রদেশ। শস্য সমন্বয় কি? একই জমিতে একাধিক ফসলের চাষ। জায়েদ শস্য কোন মরশুমে চাষ হয়ে থাকে? গ্রীষ্মকালে। ঠিক তেমনি রবি শস্য সেটা হবে শীতকালে। এই জায়গাগুলো তোমাকে মনে রাখতে হবে। এরই সঙ্গে সঙ্গে অবশ্যই যেটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন সেটা হচ্ছে ভারতের অর্থনীতিতে কৃষির অবদান কত পার্সেন্ট রয়েছে? সেটা হচ্ছে পনেরো থেকে সতেরো পার্সেন্ট। নেক্সট গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা সেটা হচ্ছে একজন কৃষক একটি প্রদত্ত কৃষি বছরে একই জমিতে যে পরিমাণ ফসল ফলায় তাকে বলা হয়, সেটা হচ্ছে শস্য প্রগাঢ়তা। তো এইরকমই গুরুত্বপূর্ণ এখান থেকে তোমরা শস্য সমন্বয়, শস্য প্রগাঢ়তা এই জিনিসগুলো কিন্তু একটু দেখে রাখবে। আর তারপরে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে শস্য সমন্বয় নির্ণায়ক সূত্রের আবিষ্কারক, এটা হচ্ছে উইভার। তারই সঙ্গে সঙ্গে শস্য প্রগাঢ়তা বা কৃষি প্রগাঢ়তা নির্ণয়ের সূত্র, এটা তোমরা অবশ্যই ভালো করে করে রাখবে। G C A divided N C A into hundred, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, তাই এটা অবশ্যই দেখে রাখো। তারই সঙ্গে গুরুত্বপূর্ণ আরও একটা হচ্ছে ভারতের শ্বেত বিপ্লবের জনক বা মিল্কম্যান অফ ইন্ডিয়া কাকে বলা হয়ে থাকে? সেটা অবশ্যই ভার্গিস কুরিয়েনকে, ডক্টর ভার্গিস কুরিয়েন। তাহলে এখানে তো তোমাদের বললামই সব রকম বিপ্লবের জনকের নামগুলো পড়ে রাখবে এবং ওই বিপ্লবটা কোন পণ্যের জন্য সেটা কিন্তু মোস্ট ভাইটাল জিনিস, তাই অবশ্যই অংশগুলো দেখে রাখো। তোমরা কতকগুলো উদাহরণ দেখে রাখবে, যেমন ধরো রবি ফসলের উদাহরণ, সেখানে খারিফ শস্যের উদাহরণ, জায়দ শস্যের উদাহরণ, এগুলো কিন্তু তোমরা কতকগুলো উদাহরণ একটু ভালো করে দেখে রাখবে। তারই সঙ্গে সঙ্গে দেখে রাখবে উচ্চ ফলনশীল বীজ, ধানের উচ্চ ফলনশীল বীজ, গমের উচ্চ ফলনশীল বীজ, এরকম বেশ কিছু উচ্চ ফলনশীল বীজের নাম সেগুলো একটু দেখে রাখবে। এখন এই যে তোমাদেরকে ওয়ান লাইনার কোশ্চেন বলা হচ্ছে এগ্রিকালচার বা কৃষিকাজ এই অধ্যায় থেকে, এই রকমই কিন্তু তোমাদের বাণিজ্য অর্থনীতি, তারই সঙ্গে সঙ্গে আরও অধ্যায় রয়েছে পরিবহন ও যোগাযোগ, এইগুলোরও ওয়ান লাইনার তোমাদের দেওয়া হয়ে গেছে। তোমরা যারা যারা এখনও দেখে উঠতে পারোনি প্লেলিস্ট চেক করে অবশ্যই দেখে নাও। আর নেক্সট ক্লাসে তোমরা কি বাকি অধ্যায়ের ওয়ান লাইনার চাইছো কিনা সেটাও কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানাও। তাহলে তোমাদের অধিকাংশ জনের যদি চাহিদা থেকে থাকে অবশ্যই আমি সেগুলো তোমাদের জন্য নিয়ে আসার চেষ্টা করব। তাছাড়া তোমরা বহুজন বিভিন্ন ভিডিওতে এসে কমেন্ট করেছিলে যে যদি তোমাদের জন্য রায় মার্টিনের প্রশ্ন বিচিত্রার সেটগুলো নিয়ে আসা হয় তাহলে তোমরা খুব উপকৃত হবে। তো এখন এই মুহূর্তে একদম যখন হাতে কিছুটা মাত্র সময় রয়েছে, এখন কি তোমরা সেগুলো পেতে চাইছো? তাহলে অবশ্যই সেটাও কমেন্টে তোমরা জানাও, তাহলে তোমাদের প্রয়োজন অনুযায়ী সেটা নিয়ে আসবো, অবশ্যই যাতে তোমাদের সুবিধে হয় সেই কথা মাথায় রেখেই আমি সেগুলো আনার চেষ্টা করব। তাই তোমরা কমেন্টে জানাও রায় মার্টিনের যে প্রশ্ন বিচিত্রা আছে সেটার তোমরা চাইছো কি না, বা ওয়ান লাইনার অন্যান্য অধ্যায় থেকে চাইছো কি না, তাহলে সেগুলো তোমাদের প্রয়োজন মোতাবেক যত তাড়াতাড়ি সম্ভব আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। এরপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে খারিফ শস্য কোন সময়ে চাষ হয়? না, সেটা হচ্ছে জুন থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে খারিফ শস্যের চাষ হয়। নেক্সট প্রশ্ন হচ্ছে ভারতের কৃষিতে সবুজ বিপ্লব শুরু হয়েছিল কোন সময়ে? ষাটের দশকে, উনিশশো ষাট শতকে, তোমরা এটা লিখতে পারো, বা উনিশশো ষাটের দশকে। এরপরে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা বলছি, ভারতের সবচেয়ে বেশি চা উৎপাদনকারী রাজ্য অবশ্যই সেটা হবে আসাম। আখ থেকে কি কি তৈরি হতে পারে? সেখান থেকে চিনি তৈরি হতে পারে, কাগজ তৈরি হতে পারে, ইথানল তৈরি হতে পারে। এরপরে গুরুত্বপূর্ণ হচ্ছে ভারতের সব থেকে বেশি গম উৎপাদন করে কোন রাজ্য? এটাও হচ্ছে উত্তরপ্রদেশ। তাহলে উত্তরপ্রদেশ কিন্তু আখ উৎপাদনেও বেশি আর গম উৎপাদনেও বেশি, এটা মাথায় রাখতে হবে। তারই সঙ্গে সঙ্গে এরকমই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে একটা রবি ফসলের উদাহরণ দাও, সেটা হচ্ছে গম। ভারতের প্রধান খাদ্যশস্য অবশ্যই ধান। ধান চাষের জন্য কীরকম মৃত্তিকার প্রয়োজন? উর্বর দোআঁশ মাটি বা উর্বর পলি মাটির প্রয়োজন হয়ে থাকে। ভারতের কোন ফসলের জন্য বর্ষার জল সবথেকে বেশি প্রয়োজন? অবশ্যই ধানের জন্য। সেচধীন কৃষিতে উৎপাদন বাড়াতে সেচ ব্যবস্থার গুরুত্ব কেমন? অবশ্যই বেশি, এটা হচ্ছে সঠিক উত্তর হবে।
নেক্সট যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ভারতের প্রধান সেচ ব্যবস্থাটা মূলত কি ধরনের হয়ে থাকে? সেটা হচ্ছে নদী এবং পাম্প সেট জাতীয় জলসেচ ব্যবস্থা। নেক্সট গুরুত্বপূর্ণ, কৃষির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাকৃতিক উপাদান কোনটা? অবশ্যই জল। এরকমই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ধান চাষের জন্য প্রধানত প্রয়োজনীয় বৃষ্টি যেটা, সেটা হচ্ছে বর্ষাকালীন বৃষ্টি, মানে বেশি যেটা প্রয়োজন হয়ে থাকে সেটা বর্ষাকালীন বৃষ্টির প্রয়োজন হয়ে থাকে। একসাথে একাধিক ফসল চাষ করাকে কি বলা হয়? সেটাকে বলা হয়ে থাকে বহু কালচার কৃষি। নেক্সট গুরুত্বপূর্ণ হচ্ছে ভারতের প্রধান খাদ্যশস্য গম চাষের সবচেয়ে ভালো জলবায়ু কেমন? সেটা হচ্ছে শীতল এবং শুষ্ক প্রকৃতির। নেক্সট প্রশ্ন, তুলো উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ বিখ্যাত যে রাজ্য সেটা হচ্ছে গুজরাট। কার্পাসের যে ক্ষতিকারক পোকা সেটা হচ্ছে বল উইভিল। আজকের এই গুরুত্বপূর্ণ প্রশ্নের যে আলোচনা চলছে এই ক্লাসটা যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, হাই পয়েন্ট দিতে কিন্তু একেবারেই ভুললে চলবে না। তো দেখে নাও বাকি প্রশ্নগুলো। সোনালী তন্তু বলা হয় অবশ্যই পাটকে, এটা তোমরা আগে থেকেই জানো। এরকমই গুরুত্বপূর্ণ আরো একটা প্রশ্ন, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? এটা হবে কিন্তু কোয়েম্বাটুর। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার যদি উল্লেখ করে দেয় তাহলে তোমাকে বলতে হবে কোয়েম্বাটুর, আর যদি বলে ভারতের ম্যানচেস্টার তখন তুমি বলবে আহমেদাবাদ। সেই রকমই গুরুত্বপূর্ণ আর একটা হচ্ছে যে ভারতের কোন শস্যকে কেন্দ্র করে সবুজ বিপ্লব হয়েছিল বলে মনে করা হয়? অবশ্যই গমকে কেন্দ্র করে। সেরকমই গুরুত্বপূর্ণ আরো একটা বলে দিই, ভারতীয় যে কৃষি গবেষণা কেন্দ্র সেটা কোথায় অবস্থিত? নিউ দিল্লিতে। সামুদ্রিক লবণাক্ত বাতাস প্রয়োজন হয়ে থাকে কোন চাষের জন্য? অবশ্যই ইক্ষু চাষের জন্য। এরকমই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন সেটা হচ্ছে ভারতের কোন রাজ্য কার্পাস উৎপাদনে প্রথম হয়? এটা হচ্ছে গুজরাট। ভারতের মৎস্য চাষ মূলত কোন অঞ্চলে বেশি হয়ে থাকে? অবশ্যই উপকূলীয় অঞ্চলে বেশি হয়ে থাকে। এরকমই গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ভারতের কৃষিকে আধুনিকীকরণের জন্য গুরুত্বপূর্ণ উপাদান কি? সেটা হচ্ছে প্রযুক্তি এবং উন্নত আধুনিক যন্ত্রপাতি। তারই সঙ্গে গুরুত্বপূর্ণ আরো একটা, সেটা হচ্ছে ভারতের অর্থনীতি কিসের ওপর নির্ভরশীল? অবশ্যই কৃষির ওপর নির্ভরশীল।